নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেককে? আশা করি পরমেশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। অনেক রকম পরিশ্রম এবং কাজের চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন হয়তো। এস নামের মানুষদের দিন বারংবার বিভিন্ন রকম উত্থান পাথান, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে দু হাজার ছাব্বিশ আপনাদের কাটছে প্রথম দিকটা। কিন্তু বন্ধুরা, বর্তমান ভাগ্যচক্রে আপনারা যে পরিশ্রমের ভাব, এই পরিশ্রমের ভাব আপনাকে সফলতা এনে দেবে। তার জন্য ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয়ে থাকে, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখ এই দিন ভাগ্যফল সম্পর্কে আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর্থিক ভাগ্য, হাতে টাকা পয়সা কতটা থাকবে, কতটা থাকবে না, ব্যয় হবে কত পরিমাণ, সম্পর্কে ঘাত প্রতিঘাত কি শেষ হবে, সম্পর্কের জটিলতা কবে কাটবে বা ভালো সময় আসার সময়টি শুরু হবে কবে, আজকের এই ভিডিওতে সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পাবেন বন্ধু। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়ে থাকে, আপনাদেরকে জানিয়ে রাখি, এই চ্যানেলে প্রধানত এস দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আপলোড করা হয়। দিন ওয়াইজ মাসিক রাশিফল আপনাদের কাছে প্রতিনিয়ত উপস্থাপন করা হয়, যার থেকে আপনাদের সুবিধা হয় যে কোনো কার্য করতে গেলে তাতে কোন রকম অ্যাকশন নিতে হবে সেটা বুঝতে, এবং যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ কর্মে যান সেখানে আপনার ভাগ্যচক্র কেমন হতে চলেছে, কোন সময় আপনার আর্থিক ভাগ্যের উন্নতি বা ইনভেস্টমেন্টের উন্নতি রয়েছে, সেই সমস্ত কিছুই আপনারা জানতে পারেন। সুতরাং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তবে আসুন বন্ধু, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় এক। নামের প্রথম লেটার যদি এস দিয়ে শুরু হয়, দু হাজার পঁচিশ সাল থেকে তাদের জন্য যতটা যন্ত্রণাদায়ক কষ্ট ওঠানামার মধ্যে দিয়ে এসেছে, সম্পর্কের ঘাত প্রতিঘাত বারংবার মানসিকভাবে যেমন চাপ সৃষ্টি করেছে, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের উন্নতির পথে নিয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সাল মূল সংখ্যা এক হয়ে দাঁড়াচ্ছে, যার অর্থ হলো সূর্য। আপনার মূল গ্রহ যেমন সূর্য, দু হাজার ছাব্বিশ সালে এস নামের মানুষেরা ঠিক তেমনই উন্নতিকে খুব ভালোভাবে দেখতে পাবেন। সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবেন। কিন্তু সূর্যের মতো উজ্জ্বল হওয়ার আগে নিজে পুড়ে যাওয়া অত্যন্ত দরকার। সূর্য যেমন নিজে পুড়ে অন্যকে আলোকিত করে, ঠিক তেমনই সেই রকম কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যাবে আপনার মধ্যে। দু হাজার ছাব্বিশ সাল বছরের প্রথম দিকটা অনেক বেশি স্লোলি কার্য হতে থাকবেন। কার্য আপনার সম্পূর্ণ হবে না, আপনি করার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে দেখবেন উন্নতি হচ্ছে, এবং এর যে গতি এটি অত্যন্ত ধীর এবং স্থির। তাই ধৈর্য রাখার প্রয়োজনীয়তা রয়েছে। ছয়টি মাস কেটে যাওয়ার পর আপনারা সফলতার দিকে এগোবেন। এই সফলতা আপনার কর্মক্ষেত্রে হবে।
এবং এই সফলতা আর্থিক দিক থেকে এবং কিছু বিষয়ে যে কনফিউশন সেটা অনেক বেশি ক্লিয়ার হবে আপনাদের জন্য। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয়, আপনাকে জানিয়ে রাখি বন্ধু, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখ এই সময় আপনাদের মধ্যে যে বিশেষ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো কর্মক্ষেত্র। কর্মকে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মসম্পন্ন হওয়ার সাথে সাথে আপনাদের কর্ম কোন সময়ে শেষ করছেন এবং কোন কর্ম করছেন সেটা কিন্তু দেখা গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিন কার্য করার মধ্যে আপনারা যেমন আনন্দ খুঁজে পাবেন, ঠিক তেমনই নিজের আবেগকে কন্ট্রোলে রাখা খোরাক খুঁজেও পাবেন। এই সময় আপনার ডিস্ট্রাকশন হলো আপনাদের আবেগ। এই সময় ইমোশন কন্ট্রোল করা এবং কর্মে ভুল সিদ্ধান্ত, ভুল বিভিন্ন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ইমোশনালি আপনারা কোনো কার্য করবেন না, এই বিষয়টিকে কিন্তু খেয়ালে রেখে এই সময় আবেগকে নিয়ন্ত্রণ করা সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সম্পর্কে ঘাত প্রতিঘাত আসবে, পিছনের দিকে অনেকবার ফিরে যেতে ইচ্ছা করবে, পিছনের সম্পর্ক কখনো আপনাকে টেনে ধরবে। কিন্তু যদি আপনি এগিয়ে যান এবং সফলতা পেতে চান, ছোট ছোট ত্যাগ এবং ছোট ছোট শক্তি আপনাকে বৃদ্ধি করতে হবে। মানসিক চাপ আপনার বৃদ্ধি পাবে, চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন আপনি, কিন্তু তার মধ্যে আপনার উন্নতি লুকিয়ে আছে। তাই এই সময় নিজেকে সংযত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখ মঙ্গলবার, এই সময় যে ভাগ্যচক্র, এই ভাগ্যচক্রে আপনার আর্থিক উন্নতি বা আর্থিক ক্ষেত্রে প্রবণতার কথা যদি বলি, সেটি টাকা পয়সা হাতে খুব একটা থাকবে না, টাকা পয়সা সঞ্চয় খুব একটা হবে না, ব্যয়ের পরিমাণ দ্বিগুণ হবে। ব্যয় বা টাকা পয়সা হাতে থাকলে সেটি চলে যাবে কোনো না কোনোভাবে। ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকার চেষ্টা করবেন, বড় কোনো ইনভেস্টমেন্ট এই সময় করবেন না। দশ তারিখ একেবারেই নয়। আপনারা চেষ্টা করবেন ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকার এবং যদি ভাগ্য পরীক্ষা বা শেয়ার মার্কেট বা ছোটোখাটো লটারি ইনভেস্টমেন্ট করতে চান, সেটা খুব একটা কম অ্যামাউন্টের করবেন। সেই সম্পর্কে পূর্ণ জ্ঞান রেখে কার্য করার চেষ্টা করবেন। এছাড়াও আমি কখনোই বলবো না ইনভেস্টমেন্টের দিকে যান। আপনাদের রাশিতে অবনতি বা হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা নেই, সুতরাং এই বিষয়টি আপনার গুরুত্বপূর্ণ। সেভিংস হবে না ঠিকই, অর্থ ইনকামের পদ্ধতি বৃদ্ধি পাবে, আগে থেকে বেশি ইনকাম শুরু করবেন, আগে থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে, হাতে আসবে না, তবে ইনকাম হবে, সেটার ফল আপনি অবশ্যই পাবেন এই ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চ মাসের প্রথমে। তাই তৈরি থাকুন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের নিজেকে সংযত রাখা অত্যন্ত প্রয়োজন।
যাতে আপনি এই সময় ব্যয় অতিরিক্ত না করে ফেলেন। এই বিষয়টিকে খেয়ালে রাখবেন। আজকের এই ভিডিও আশা করব আপনাদের ভালো লেগেছে। নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, তাদের জন্য অবশ্যই বলবো ভিডিওটি যদি আপনার কোনো নতুন ইনফরমেশন নিয়ে আসে, ভালো লাগে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটি লাইক করবেন এবং নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। পরবর্তীকালে এমন ভিডিও পাওয়ার জন্য তৈরি থাকুন, হাজির হয়ে যাব নেক্সট ভিডিও নিয়ে। এই ভিডিও আমি এস নামের মানুষদের বিভিন্ন তথ্যগুলি জানালাম, আশা করব আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি। যদি কোনো অংশে কোনো বিষয় আপনাদের কনফিউশন ক্রিয়েট হয়, বুঝতে অসুবিধা হয়, সেটি অবশ্যই লিখতে পারেন, চেষ্টা করব সেই নিয়ে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে বলার। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।